কঠিন।
হায় রে, বাঘায় আর পিচ্ছি সোহেল।
ও দারুণ লড়াই, দারুণ।
হায় রে, নিয়ে না কুস্তি খেলা।
পিচ্চি সোহেল, পিচ্চি সোহেল এবং বাঘা, দেখা যাক, কঠিন কঠিন, দেখা যাক, দারুণ।
আপনারা হায় রে খেলা, হাত তালি কই রে, শীতে হাত তালি উঠে না রে, এখনো বহাল রেখেছেন।
ও দেখা যাক, এবং পিচ্চি সোহেল এবং বাঘা শরীফ, দেখা যাক কি হয়।
বাঘার পিচ্ছি সোহেল।
পিচ্চি সোহেল এবং বাঘা শরীফের মধ্যে খেলা, তো চমৎকার একটি লড়াই হবে। তো সবাই লাইভটি শেয়ার করে দেন।
এই নজরুল ভাই, নজরুল ভাই, এই নজরুল ভাই, কাগজটার সামনে
ওয়াও, চমৎকার খেলা হবে। ও এক্সিলেন্ট, কঠিন।
হায় রে, বাঘায় আর পিচ্ছি সোহেল।
ও দারুণ লড়াই, দারুণ।
হায় রে, নিয়ে না কুস্তি খেলা।
পিচ্চি সোহেল, পিচ্চি সোহেল এবং বাঘা, দেখা যাক, কঠিন কঠিন, দেখা যাক, দারুণ, এক্সিলেন্ট।
আপনারা হায় রে খেলা, হাত তালি কই রে, শীতে হাত তালি উঠে না রে।
তো সবাই শেয়ার করে দেন। সোহেল এবং বাঘা শরীফ, হোমনার বাঘা শরীফ এবং কালাপাহাড়িয়ার পিচ্চি শরীফ, পিচ্চি সোহেল।
যে আপনারা সবাই চারিদিকে দাঁড়ান, এ পাশের কাছে যান একটু। আমার পরিচালক ভাইরা, ভাইয়েরা, এই যে একটু যদি পারেন পাচ্ছাই দিয়েন যাতে না গয় আর কেউ।
পিচ্চি সোহেল কিন্তু ও চমৎকার, দারুণ লড়াই হচ্ছে।
আর যারা ব্যান্ড রাত গিয়া অর্ধেক রাত গিয়া ঘুমাইছে, এই বাইকের আর এই মাঠও জায়গা নাই। হ্যাঁ, রাত ভরে ঘুমাই অনেক বেন খেলা দেখতো। এ সোজা কত না, এটা কিন্তু করে দেন,
হ্যাঁ, ধন্যবাদ। ও দেখা যাক, চমৎকার চমৎকার, দেখা যাক।
লাইট দিন। ও আরে পিচ্ছি সোহেল তো কম না, বাগায়ও কম না।
ও দারুণ খেলা পিচ্চি সোহেল এবং
তাহলে লাইট চলো। আচ্ছা জি মনে আচ্ছা, একসাথে ফিটিং সাউন্ডটা বন্ধ হইব দেখে লাইটটি জ্বলবো।
ও চমৎকার, কঠিন লড়াই হচ্ছে, কঠিন লড়াই হচ্ছে, কঠিন লড়াই হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ও চমৎকার, কঠিন কঠিন লড়াই, দেখা যাক কি হয়। ও দারুণ, চমৎকার, ও এক্সিলেন্ট, এক্সিলেন্ট লড়াই কিন্তু হচ্ছে, এক্সিলেন্ট লড়াই, দেখা যাক কি হয়। বাঘা শরীফ এবং পিচ্চি সোহেল, দুই লড়াকু খেলোয়াড় মাঠে, কঠিন খেলা, দেখা যাক কি হয়। ও চমৎকার, কঠিন কঠিন লড়াই, চমৎকার, দারুণ লড়াই চলছে, দারুণ লড়াই। ও চমৎকার, দেখা যাক কি হয়। পিচ্চি সোহেল এবং বাঘা শরীফ, ও চমৎকার, দারুণ, ও চমৎকার,
ও পিচ্ছি সোহেল তো দারুণ এনার্জি আপাতত এখনো বহাল রেখেছেন।
ও দেখা যাক, এবং
ফাইট বাঘা, বাঘা।
এবং উইন বাঘা শরীফ।
বাঘাকে হাততালি, তবে পিচ্চি সোহেল পাবে বড় হাততালি আমার ভাই।
সোহেলকে হারিয়ে বাঘা শরীফ উইন।
পিচ্চি সোহেলকে হাততালি দেন। পিচ্চি সোহেল।
চমৎকার বাঘা শরীফ। পিচ্চি সোহেলকে হারিয়ে বাঘা শরীফ।
আসাদপুরের কাবিল ভাই, বাঘার জন্য 1000 টাকা, বাঘার জন্য 1000।
সোহেল ভাইও কিন্তু দারুণ খেলেছেন, তো আস্তে আস্তে আরো ভালো খেলবেন আশা করি। তো প্রবাসী থেকে এসে খেলেন, এটাই অনেক কিছু। তো আজকে খেলেছেন, আশা করি সামনে আরো ভালো খেলবে।
এই বাঘা এই ভাইয়ের পক্ষ থেকে 1000